Sir sir.
ওই এই তুই কি আর এখানে কি হচ্ছিস? তুই আমাকে স্যার স্যার করে চিল্লাচ্ছিস কেন?
স্যার, আপনাদের বর্ডারে আমার পোস্টিং এসেছে, এই দেখেন আমার জয়েনিং পেপার।
হুম, সবই তো ঠিক আছে, তাহলে কাল থেকে আমাদের বর্ডারে জয়েনিং করবে। আর হ্যাঁ, সামনে পনেরো আগস্ট, কড়া করে বর্ডার পাহারা দিতে হবে। ক্যাম্পে যে ড্রেসটা কালেক্ট করে নেবে।
ঠিক আছে স্যার, কালকে জয়েন করব। জয় হিন্দ।
ঠিক আছে যাবান, তুমি এখন যাও। বুঝলি ফারহান, বর্ডারে এখন আতঙ্কবাদী খুব মনে হচ্ছে আসছে, কড়া করে পাহারা দিতে হবে।
জানিস মুন্না, কাল সব ফৌজি দেখতে থাকবো, আর এই সুযোগে এই বোম দিয়ে বর্ডারকে তছনছ করে দিতে হবে। কেন ওস্তাদ, কালকে কি আছে? কাল পনেরোই আগস্ট, সব ফৌজিরা বাড়ি যাবে, আর এই সুযোগে বোম দিয়ে বর্ডারকে তছনছ করে দেবো। ঠিক আছে ওস্তাদ, প্রত্যেকটা ইন্ডিয়া বর্ডারে সকাল হতে হতে শুধু আগুন জ্বলবে তো তো করে। ঠিক আছে, হাতে সময় কম, কাল কাজ শুরু করতে হবে। এখনই আপন আপন কাজে লেগে পড়। ইন্ডিয়া আর I P border ধ্বংস করে দেবো। শোন মুন্না, শুধুমাত্র হাতে এক ঘন্টা টাইম আছে। হ্যালো হ্যালো উস্তাদ, হ্যালো হ্যালো, এখানে মাত্র তিনটে ফৌজি আছে। ঠিক আছে, এই সুযোগে বর্ডারকে আক্রমণ করতে হবে। ঠিক আছে ওস্তাদ, ঘুরে আসেন আপনি।
আরে আতঙ্কবাদী!
স্যার! আরে তোর কি হয়েছে, এত হাঁপাচ্ছিস কেন? স্যার, আমি এখনই দেখলাম আতঙ্কবাদীরা বর্ডার ক্রস করেছে। আরে ঠিক বলছিস, আমাদেরকে এখনই অ্যাকশন নিতে হবে। Position ready. আরে আতঙ্কবাদী তো কাছাকাছি, আমাদেরকে তো অ্যাকশন তাড়াতাড়ি নিতেই হবে। সাবধান, এরা খুব খাতারনাক আতঙ্কবাদী। জওয়ান রেডি, অ্যাটাক!
আতঙ্কবাদী অ্যাটাক। রে ন্যাংটা মেরে আলো মুনা, তোকে আর আমাকে আতঙ্কবাদীগুলোকে শেষ করতে হবে। ঠিক আছে ওস্তাদ।
রায়ান, আমি পারলাম না আতঙ্কবাদীদের সাথে যুদ্ধ করে পেরে উঠতে, আমার বর্ডারকে রক্ষা করতে। আমি থাকতে আপনার কিছু হতে দেবো না স্যার। আমি বর্ডারকে এবং আপনাকে দুজনকে রক্ষা করবো, আমি আপনাকে কথা দিচ্ছি।
Hind.
Sir, sir, ওরা আমার স্যারকে মেরেছে, আমি ওদের কাউকে ছাড়বো না।
ফৌজি, তোরা মুন্নাকে মেরে ফেললি, এবার আমার হাতে তোদের হবে মরণ। দেখ তোদের কি হাল করি আমি আজকে।
তোর সাথে বাঙ্গা।
দেখ তোর সামনে তোর দেশের পতাকার কি হাল করি আমি।
ইন্ডিয়ান ফৌজের সাথে কখনো পাঙ্গালিস না, তোদের ঠিক আতঙ্কবাদী একশোটার একটা আর্মি সমান। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।